অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টাকে আমরা শ্রদ্ধার সাথে বলতে চাই, আমরা আদালত অবমাননা করতে চাই না। আমরা জনগণের সমর্থিত এই সরকারকে আমরা কটু বাক্য বলতে চাই না। আমরা ভদ্র ভাষায়, শালীন ভাষায় শুধু খেয়াল করে দিতে চাই, স্মরণ করে দিতে চাই, ফেসিবাদের পতন হয়েছে, আমার ভাইয়ের মুক্তি কেন হলো না তার জবাব দিতে হবে। আমরা অনতিবিলম্বে আমার প্রিয় নেতার মুক্তি চাই, মুক্তি চাই, দিতে হবে। আজাহের ভাইয়ের মুক্তি চাই, আজাহের ভাইয়ের মুক্তি চাই। সম্মানিত ভাইয়ের আমার, আমরা স্মরণ করে দিতে চাই, যারা ষড়যন্ত্র করেছে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দকে নিয়ে, তাদের অতীতের ইতিহাস কিন্তু ভালো নয়। সংগ্রামী ভাইয়ের আমার, বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে স্বাধীনতার পর থেকে ষড়যন্ত্র করেছিল শেখ হাসিনা নামক যে স্বৈর শাসক, তার বাবা ষড়যন্ত্র করেছিল। সেই ষড়যন্ত্রের জবাব দেশবাসী কঠোর হস্তে দিয়েছে। সংগ্রামী ভাইয়ের আমার, আমি বর্তমান সরকারকেও খেয়াল করে দিতে চাই, স্মরণ করে দিতে চাই, বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করেছিল তৎকালীন বাকশালী সরকারের প্রধান শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমান যে পথে গিয়েছে, পরবর্তীতে যে বা যারাই বাংলাদেশ জামায়াতে ইসলামী নিয়ে ষড়যন্ত্র করেছে, তাদের পরিণতি কিন্তু ভালো হয় নাই। 90-এর দশকের স্বৈর শাসক এরশাদ সাহেব বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলামী ছাত্র শিবিরের শত শত নেতা কর্মীকে হত্যা করেছে। আজকে এরশাদ সাহেবের পতন হয়েছে, তার দলের ভরাডুবি হয়েছে, পতন হয়েছে। আজকে বাংলাদেশে নাম নেওয়ার মতো কোনো লোক নাই। সংগ্রামী ভাইরা আমার, সেই ইতিহাস থেকে গত পতিত সরকার, জালেম সরকার শেখ হাসিনার তথাকথিত রাতের ভোটের নির্বাচনের কলঙ্কিত সরকার শিক্ষা গ্রহণ করে নাই। সেই কারণে 24-এ ছাত্র গণ অভ্যুত্থানে তার চরম পতন।
হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামীকে আলোকে নিভিয়ে দেওয়ার জন্য চিরতরে নিষিদ্ধ ঘোষণা করেছে আগস্ট মাসের 1 তারিখ। মাত্র 3 দিনের মাথায় ইতিহাসের চরম শিক্ষা লাভ করেছে ফ্যাসিস্ট হাসিনা। ফ্যাসিস্ট হাসিনার ঠাঁই বাংলাদেশে হয় নাই, আর হবে না। পতন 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 চাই, ফেসিবাদের পতন চাই। সংগ্রামী ভাইরা আমার, আজকে স্মরণ করে দিতে চাই, জামাত ইসলামীকে নিষিদ্ধ যারা করেছে, আজকে জনগণ তাদেরকে চিরতরে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করেছে। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে আহ্বান জানাতে চাই, বর্তমান সরকারকে আমরা শ্রদ্ধার সাথে বলতে চাই, আপনি ছাত্র জনতার অভ্যুত্থানের ফসল, আমাদের জনগণের প্রতি জনগণের সমর্থনের আজকে আপনি সরকার। আমি শ্রদ্ধার সাথে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন বৈষম্যের শিকার হবে? অনতিবিলম্বে আমার প্রিয় নেতা, উত্তরবঙ্গের কৃতি সন্তান, বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মুক্তি অবিলম্বে দিতে হবে, আমরা এই দাবি জানাই। এটিএম আজহারুল ইসলামের মুক্তি ছাড়া এই আন্দোলনকারীরা আন্দোলন ছেড়ে দিবে না, রাজপথ ছেড়ে দিবে না। কাজে অনতিবিলম্বে আমাদের জনগণের এই আকুতি, জনগণের মনের কথা, মনের ভাষা আপনাকে বুঝতে হবে। আসুন, আমাদের প্রিয় নেতা এটিএম আজহারুলের মুক্তি দিয়ে আপনি জনগণের প্রত্যাশা পূরণ করুন। একটি সুন্দর নিরপেক্ষ জনগণের গ্রহণযোগ্য একটি নির্বাচন দিয়ে আপনি আপনার মতো সম্মানের জায়গায় চলে যাবেন, আমরা দোয়া করি। সংগ্রামী ভাইয়ের আমার, আজকের এই সমাবেশ থেকে আবারও আমার প্রাণপ্রিয় নেতার একমাত্র দাবি, এটিএম আজহারুল ইসলামের মুক্তি চাই। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনের যে কোনো রাজনৈতিক কর্মসূচিতে আপনাদের অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা কেউ নড়বেন না, এটা জেলা আমিরের পক্ষ থেকে নির্দেশ, আপনারা এখান থেকে কেউ নড়বেন না। আপনারা যারা জামাত ইসলামী ছাত্র শিবির কর্মী আছে, যতক্ষণ পর্যন্ত নির্দেশ দিব না ততক্ষণ পর্যন্ত এখান থেকে কেউ নড়বেন না। এ পর্যায়ে সভাপতির বক্তব্য দিচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চগড় জেলা জামায়াতের সংগ্রামী নায়েবে আমির মাওলানা মফিজউদ্দিন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত আজকের এই সমাবেশের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, বিভিন্ন উপজেলা থেকে আগত জামাতের কর্মী ও সহযোগী ভাইগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে বাংলাদেশ জামাতে ইসলামী পঞ্চগড় জেলা শাখার ডাকে সাড়া দিয়েছেন, সমবেত হয়েছেন। এই সমাবেশের একটাই দাবি, এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তি চাই। সম্মানিত ভাইগণ, বাংলাদেশে যখন জামাত ইসলামী সুষ্ঠু রাজনীতির একটি ধারা তৈরি করছিলেন, ঠিক সেই সময়েই যুদ্ধ অপরাধের অভিযোগ দিয়ে, মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দিয়ে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে। সম্মানিত ভাইগণ, আমাদের একজন মাত্র নেতা কারাগারে রয়েছে, তার মুক্তির দাবিতে আজকে আমাদেরকে রাজপথে নামতে হলো। এর চাইতে দুঃখ আর কিছু নাই। সম্মানিত ভাইগণ, আপনারা কি এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তি চান? আমরা সবাই মুক্তি চাই। এতক্ষণ সমাবেশে ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এখন আমাদের একটি বিক্ষোভ মিছিল এখান থেকে তেঁতুলিয়া রোডের দিকে, আমরা তেঁতুলিয়া বাস স্ট্যান্ডে গিয়ে সমাপ্ত হবে। আপনারা ধীর স্থির ভাবে, সুশৃঙ্খল ভাবে এই মিছিলে আপনারা যোগ দেবেন। বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের প্রশাসনকে, বিশ্বের সাংবাদিক বৃন্দকে, এলাকার সাংবাদিক বৃন্দকে আমরা বলতে চাই যে আপনারা দেখুন, বাংলার প্রতিটি ঘর থেকে মানুষ নেমে এসেছে আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে। আপনাদের সবাইকে আগামী 26শে ফেব্রুয়ারি ডাক্তার শফিকুর রহমান সাহেবের সমাবেশ পঞ্চগড় চিনিকল ময়দান, এই সমাবেশকে সফল করার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ মোহতারাম নায়েবে আমির মহোদয়কে। আমরা এখন ধীরে ধীরে আমরা তেঁতুলিয়া বাস স্ট্যান্ড রোডের দিকে যাবো, আমরা গন্ডগোল করবো না।